নানাই, কাল তো তোমার জন্মদিন, তা কাল তুমি দুপুরে কি কি খাবে বলো? বলো, আমি বানাবো।
চিকেন।
চিকেন খাবে?
Chicken popcorn.
Chicken popcorn.
Leg piece?
Leg piece খাবে না? শুধু পপকর্ন খাবে? ভাতের সাথে পপকর্ন ভালো লাগবে না বেটা। পপকর্নটা আমি পরশু দিন করে দেবো।
আমি ভাতের সাথে পপকর্ন খাবো না।
আচ্ছা বিকেলে দেবো
শুধু পপকর্ন খাবে?
হ্যাঁ।
পপকর্ন।
আচ্ছা, বিকেলে পপকর্ন খাবে।
দুপুরে কি খাবে? দুপুরে
দুপুরে ভাতের সাথে কি খাবে? তুমি যে বললে মা আমাকে সুন্দর করে প্লেট সাজিয়ে দেবে।
দই। দই।
দই আর
ওটা দেবে।
ওই সবটা কি খাবে বলো?
ওটাতে ডিমও বানাবে।
ডিম,
আর ফিশ
ফিতো।
ফিশ খাবে আর
ওগুলো।
ফ্রেঞ্চ ফ্রাই খাবে?
হ্যাঁ।
ফ্রেঞ্চ ফ্রাই, তাহলে ফ্রেঞ্চ ফ্রাই করবো।
ফার্স্ট ফ্রেঞ্চ ফ্রাই ওই দুটোই খাবো।
ভাত আর ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আর কিছু খাবে না?
আর ডাল, ব্রোকলি,
চিকেন
ওগুলো।
পাঁপড় খাবে নাকি?
খাবে? পাঁপড় খাবে? বলো,
ও বেটা লজ্জা করে না, লজ্জা পেয়ে গেছে আমাকে।
আমাকে তো সকালে উঠে বানাতে হবে, বলো
বলো মাছের পাতুরি খাবো, বলে দাও। বলো পাতুরি খাবো, মাছের পাতুরি, বলে দাও, বলে দাও।
বলো
বলো আমি পাতুরি খাবো,
বলো।
বলে দাও বেটা পাতুরি খাবো।
তাহলে আমি কিচ্ছু বানাবো না, ননবুড়ি যখন কিছুই খাবে না।
আমি ওগুলোই খাবো ওটাতে।
আমি আর মিষ্টি দই খাবে নাকি?
দই খাবে না?
আর রসগোল্লা? হুম,
তাদের খাবো না।
তাহলে কি খাবে মিষ্টি?
সন্দেশ খাবে?
ওটাতে আর কিছু দিও না, ওগুলোই ওটাতে।
শুধু ফ্রেঞ্চ ফ্রাই, ভাত আর দই
না চিকেন বললো যে, আর ফিশ বললো যে,
আর চিকেন।
ফিট।
হুম,
আর ব্রোকলি, আর ব্রোকলি আর মিষ্টি দই।
আতই। আমি আমি তো
আর পাঁপড় খাবে না? তুমি যে পাঁপড় খেতে ভালোবাসো,
এরকম কাপে দই খাবে তো তুমি? কাপে? হুম, আগের দিন আমার দইটাও খেয়ে নিয়েছিলে, ভুলে গেছো?
সে ছোটো কাপগুলো যেগুলো হয়।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট রেড কালারের কাপে। কে খাবে এটা?
আমি
তাহলে তো বলতে হবে তো, অর্ডার দিতে হবে তো, ওখানে অর্ডার দাও। ও তো হোটেলের মালিক, মালিককে অর্ডার দাও।
মালিক মানে
মালিক মানে দোকানের ওনার, হোটেলের ওনার, অর্ডার দাও। আর কি খাবে?
টুকি বন্ধ করে দিয়েছি ক্যামেরা।
নানু বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে
টুকি।
না গো মা?
না, নানা বলি বেগুন খায় না। আর সারাদিনে কটা নতুন জামা পরবে? পাঁচটা? একটা তো নতুন জামা কিনেছি, পাঁচটা কি করে দেবো?
তুই তো অর্ধেক সময় তো স্কুলেই থাকবি, তাহলে পরীক্ষা দিতে যাবি, তুই কখন পরবি অত জামা? আর কালকে স্কুলে কি জামা পরে যাবে মা?
স্কুলে কি একটা নতুন জামা পরে যাবে?
সেই ছেঁড়া পাড়া নতুন জামাটা দিও,
মা কোনটা ছেলা?
না বেটা, আমি একটা নতুন জামা দেবো।
ওই যেটা সেই ছিঁড়ে গেল ফেরত নিল না দোকানে, ওইটা পরিয়ে দিও।
কোনটা ছেলে গেছে?
ছেড়ে নি বেটা, বাবা রাগাচ্ছে তো।
না গো, সেই যে ছিঁড়ে গেল নিয়ে আসা মাত্রই, খারাপ জামাটা, নতুন খারাপ জামা, ওইটা পরিয়ে দিও স্কুলে।
ওটা বাবাকে পরিয়ে দেবো।
কি ভয়ঙ্কর, তুই মারছিস? বলছি হ্যাপি বার্থডে তো ওই সবই পরতে হয় মা।
হুম হুম
আমার হ্যাপি বার্থডে দেখেছিলি আমি নতুন জামা পরেছিলাম?
হুম।